কিন্তু সবাইকে একটা বিষয় মাথায় রাখতে হবে, এটা কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলাটা হয়নি, মামলা হয়েছে একজন এমপি সাকিব আল হাসানের বিরুদ্ধে। আমি জানি না সাকিব আল হাসানের মধ্যে এখন এই অনুশোচনাটা কাজ করে কিনা, যে কেন যে এমপি হতে গিয়েছিলাম, তার মধ্যে এই ব্যাপারটা কাজ করে কিনা সেটা জানা না গেলেও তার ভক্ত সমর্থকদের মধ্যে যে ব্যাপারটা কাজ করে, সোশ্যাল মিডিয়াতে ঢুকলে সেটা স্পষ্টই বোঝা যায়। অথচ এমনটা কি হওয়ার কথা ছিল? সাকিব আল হাসান যে মাপের খেলোয়াড়, যে উচ্চতার খেলোয়াড়, তিনি খেলোয়াড়ি জীবন শেষ করবেন, অবসরে যাবেন, কিন্তু সাকিব হিসেবে আসলে প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে বেঁচে থাকবেন। কিন্তু এই যে অল্প সময়ের লোভ সামলাতে না পারা, বা অনেক কিছু পেয়েছে, তিনি কি পাননি, সবকিছুই প্রায় পেয়েছে, সেখান থেকে যে এমপি হওয়ার লোভ সামলাতে না পারার ফলে তিনি বিতর্কের মধ্যে পড়ে গেছেন, তার ক্যারিয়ারটা আসলে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, তিনি দেশে ফিরতে পারবেন কিনা সেই বিষয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। আর সর্বশেষ যেটি যুক্ত হয়েছে, তার বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে, অর্থাৎ তিনি এখন একটি হত্যা মামলার আসামি। এই হত্যা মামলার আসামি হওয়াটাকে তার ভক্ত সমর্থকরা অনেক অনেকভাবে দেখছেন যে তা ক্রিকেটার হিসেবে তাকে বিবেচনা করা যেত, তার বিরুদ্ধে আসলে মামলা না দিলেও পারতো, এরকম হচ্ছে। কিন্তু সবাইকে একটা বিষয় মাথায় রাখতে হবে, এটা কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলাটা হয়নি, মামলা হয়েছে একজন এমপি সাকিব আল হাসানের বিরুদ্ধে। এবং তিনি কিন্তু সাধারণ এমপি নন, তারকা এমপি। অর্থাৎ বাংলাদেশের যে 300 জন এমপি আছে, এর মধ্যে যদি আসলে কি বলবো যে 10 জন বা 5 জনকে আলাদাভাবে বিবেচনা করা হয় যে সবাই চেনে কিনা, সেখানে সাকিব আল হাসানের নাম থাকবে। তো এই যে তার এমপি সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলা হয়েছে, আমরা একটা দেখেছি, তো এই মামলা কিন্তু আরো বাড়তে পারে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, সেখানে তো একদিনে আসলে পরিবর্তন হবে না, এটা হতেই পারে। অনেকে বলছেন তিনি তো দেশের বাইরে ছিল, কিভাবে এগুলোকে হুকুম দিলেন? ওই যে যেটা বললাম, তিনি আসলে রাজনীতিবিদ হিসেবে আমাদের যে কালচার, এটা হয়েছে, এটা হবে, এটাই স্বাভাবিক। এখন রাজনীতিবিদ হিসেবেই তাকে এটা মোকাবেলা করতে হবে। এই মামলার মধ্য দিয়ে যেটা হলো যে সাকিবের দেশে ফেরাটা বড় রকম একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। আমার ধারণা তিনি আর দেশে ফিরবেন না, কারণ ফিরলেই গ্রেপ্তার হওয়ার যে ব্যাপার আছে, হ্যাঁ তিনি জামিন নেবেন কিনা, আগাম জামিন নেবেন কিনা, সেটা আইনি লড়াই করবেন কিনা, সেটা তার বিষয় বা সেটা পরের বিষয়। তো এই যে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল যে তিনি আর দেশে হয়তো ফিরতে পারবেন কিনা, হয়তো ফিরবেন না, আমি যেটা বলছিলাম। কারণ বিসিবি যদি সুযোগ দেয় যে হ্যাঁ তিনি দেশের বাইরে যে সিরিজগুলো আছে শুধু সেখানেই খেলবেন, এরকম অবস্থা, কিন্তু সেটাও আসলে অনেক রকম যদি কিন্তুর উপর নির্ভর করছে। ফলে সাকিব আল হাসানের পুরো ক্যারিয়ারটাই কিন্তু একটা প্রশ্নের মুখে পড়ে গেছে। তবে এর মধ্যেও এই যে নেতিবাচক যে ব্যাপারটা, এর মধ্যেও আমি একটা ইতিবাচক দিক খুঁজে পাই। সেটি হচ্ছে সাকিব আল হাসানের আগে তো মাশরাফি আসলে রাজনীতিতে এসেছেন, তিনিও ক্যারিয়ারের শেষ দিকে এসেছিলেন, কিন্তু সাকিব আল হাসানের সামনে সুযোগ ছিল আরো বেশ কিছুদিন জাতীয় দলকে সার্ভিস দেয়া। এখন সেই ব্যাপারটা যেহেতু আসলে বিতর্ক বা প্রশ্নের মুখে পড়ে গেছে, এখন যেটা হলো যে এই মেসেজটা কিন্তু একটা ক্লিয়ার যে কোনো খেলোয়াড় আগামীতে, কোনো খেলোয়াড়, সেটা ক্রিকেটার হোক, ফুটবলার হোক বা অন্য খেলোয়াড় হোক, জাতীয় দলে থাকা অবস্থাতে কোনো রাজনীতির সাথে জড়িত হওয়া বা কোনো রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন করা, এটা কেউ করতে চাইবেন না বা করবেন না। করলে তাদের পরিণতিটা কি হতে পারে এটা কিন্তু আসলে স্পষ্ট হয়ে গেল।
এর ফলে আমি ওই যে বললাম যে এই খারাপ দিকের মধ্যে একটা একটা ভালো দিক, যে সবার জন্য একটা অন্যরকম মেসেজ গেছে যে আমরা চাইলেই যা কিছু করতে পারবো না বা নিজেদের লোভ সংবরণ করতে হবে, কোথায় থামতে হবে, কোথায় যেতে হবে, এই ব্যাপারগুলো আসলে পরিষ্কার হয়ে গেছে। তারপরে যদি কেউ আসলে এটা মাথায় না রাখে, এই শিক্ষাটা কাজে না লাগায়, তাহলে আসলে তাদের এই দুর্গতিতেই পড়তে হবে। কিন্তু সবচেয়ে বড় বিষয় যে সাকিব আল হাসান মানে দেশে ফিরবেন কি ফিরবেন না সেটাই বড় অনিশ্চয়তা পড়ে গেছে। আরো একটি বিষয়, সেটা হচ্ছে যে সাকিব হয়তো দেশে ফিরতেন কিনা এটাই যখন আমরা আলোচনা করছি, সাকিব আল হাসানের কিন্তু আসলে দেশে ফেরার তাগাদাটাও তেমনটা খুব একটা নেই, কারণ তার পরিবারের পুরোটাই থাকে আমেরিকা। তিনি বৈবাহিক সূত্রে বা অনেক সূত্রে আসলে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক, ফলে তার দেশে ফেরার তাগাদাটাও ওইভাবে নেই। এখন বিষয় হচ্ছে সাকিব আল হাসানের ক্যারিয়ারটা তিনি কিভাবে আসলে এইভাবেই কন্টিনিউ করবে, নাকি আসলে ক্যারিয়ারেরও শেষ টানবে যে আমি জাতীয় দলের জন্য আর খেলবো না, শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজ লিগ খেলে থাকবো। পুরো ব্যাপারটা আসলে সাকিব আল হাসানকে খোলাসা করতে হবে। এখন তো পাকিস্তানের বিপক্ষে সিরিজ চলছে, সিরিজ শেষে দেখা যায় যে আসলে সাকিব আল হাসান এই বিষয়ে কথা বলেন কিনা বা তার ক্যারিয়ার পরিকল্পনা কি, সেটা হয়তো আগামী 1-1.5 মাসের মধ্যে পরিষ্কার হয়ে যাবে।